বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি, দুই পাকে ঢালু তার উঁচু তার পাড়ি। সেই জায়গায় এই জায়গায় ওই জায়গায় দেখার জন্য এসেছি ভাই।
দেখলাম
ওই যে যাতায়াত মন চায় না, মানুষ যাতায়াত করে খুব কষ্টে।
পানির অবস্থায় নিচে পানির খাল হয়ে গেছে।
দেখতে চাই, বুঝাইতেও চাই, দেখার মতো কোনো শেষ নাই। তবে উপরে ফিটফাট, তলে সদরঘাট। ভেঙে যায় যাক, জীবন দিব না, জীবনের দাম অনেক। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে।
এই নিয়ে সরকার অনেক গবেষণায় রয়েছে। তবে এটা কিভাবে ঠিক করা যাবে, এলাকার সূত্রে কন্ডাক্টরের মাধ্যমে যাতায়াতের ব্যবস্থার আয়োজন করা হয়েছে।
এখনো পাশাপাশি জেলেরা এখানে মাছ ধরে, তবে এখানে মাছ প্রচুর হয় বর্ষাকালে, সেই পানি এখনো রয়েছে। এখন চৈত্র মাস চলতেছে, চৈত্র বৈশাখ এবং জ্যাঠ মাসে পানি ভরপুর হয়ে যায়। নদ নালা খাল বিল উপরে যা দেখতেছেন এগুলো পানিতে ভরপুর হয়ে যায়, ডুবিয়ে যায়। যখন ওই পানিতে হয়ে যায়, এখানকার দৃশ্য আরো নতুন সুন্দরভাবে দেখানো যায়। এই জায়গায় সেই জায়গায় সেটা হচ্ছে যে বৈশাখ মাসে হাঁটু জল থাকে, এখনো এখানে এক কোমর পর্যন্ত আছে, ও নিয়ে কোনো টেনশন নাই। তবে এখানে জেলেরা মাছ ধরে সকাল সন্ধ্যায়। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, এই যে এখনো জেলেরা মাছ মারতেছে। আমাদের ছোট নদী মায়ের সমান, আয়ু দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি।
আমাদের এই গ্রাম
প্রাচীনকালে যে বইয়ে বা তোমার গাইডে লেখা, সন্ধ্যায় নাই হলে পারে, জাল ছিটিয়ে তারা ছোট মাছ ধরে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই পাশে ঢালু কিন্তু উঁচু তার পাড়ি। সে জায়গায় এই জায়গায় প্রিয় দর্শক যারা দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা আরো একটা জিনিস দৃশ্য। এই যে দেখুন। ভাই, এটা কেমন লাগছে দাদা?
থামো।
এখান থেকে।